ভালোবাসা এমন যেন এমনি তার ধরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না মন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন দিলে ভালবেসে দুঃখ পাইতাম না